আমি অনেকগুলি হাইস নিয়ে আপনাদের সামনে চলে আসি। আমার অনেকগুলি হাইস সেল হয়ে যাওয়াতে আমি আপাতত এই তিনটি হাইসের ভিডিও আপনাদেরকে এখন দিচ্ছি। আরও কয়েকটি হাইস রেডি হচ্ছে, রেডি হওয়ার পরপরই আমি আপনাদের কাছে চলে আসবো ভাই ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি যে হাইস দেখতে পাচ্ছেন, ওই পাশে সিলভার কালার হাইসটি রয়েছে, দুই হাজার সাতের মডেল, অরিজিনাল কালারের হান্ড্রেড পার্সেন্ট সুপার জিএল গাড়ি। আর এই পাশে রয়েছে দুই হাজার বারোর মডেল সুপার জিএল গাড়ি। আর এইখানে একটি অনেকেই কম বাজেটের, মানে চোদ্দো পনেরো লাখ টাকার ভিতরে, অনেকে বারো চোদ্দো লাখ টাকার ভিতরে হাইস গাড়ি হচ্ছেন, অনেকের দিতে পারি নাই, বাট এখন একটি হাইস গাড়ি রয়েছে, এটা ডিএক্স গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা হাইস গাড়ি। ভিউয়ার্স, আমি তিনটি হাইস গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে দুই হাজার বারোর সুপার জিএল গাড়িটি দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ষোলো সিরিয়ালের উত্তরা বিআরটি এর গাড়ি, বা দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, ডাবল পার্টের হেডলাইট রয়েছে, ফগ লাইট রয়েছে। আমি প্রথমে আমি এই বনারটি খুলে আমি একটু কর্নারের ভিউগুলি দেখাবো আপনাদেরকে। সবসময় এই গাড়িটা আসলে পিছনে থাকে, কর্নারের ভিউগুলি দেখানো যায় না, আমি আজকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নারের যে আঠাগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে, এবং এইখানে যে কালারটি রয়েছে কোথাও রং করা নেই, অ্যাক্সিডেন্ট করা নেই, অরিজিনাল কালার রয়েছে। এই কর্নারের যে আঠাটি এটি অরিজিনাল রয়েছে, একদম টিন বডির গাড়ি, টন টন করতেছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এই জায়গাটুক দেখলেই বোঝা যায় যে গাড়িটা আসলে অরিজিনালি ফ্রেশ রয়েছে কিনা, কারণ বলার কোনো অপশন নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে। সামনের গ্লাসটি, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস অরিজিনাল রয়েছে। বারো সিরিয়ালের বারোর মডেলের গাড়ি, চারটি টায়ারই অলমোস্ট নতুন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, সফট টাচ এসি রয়েছে, হিট প্রুফ সেন্সর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। Viewers, fitting leather seat cover লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে। এবং এইখানে যে সিটটি রয়েছে, হাইস গাড়িতে সাধারণত কেউ কাপ হোল্ডার সহ সিট এখনও হয়তো দেখেনি, দেখে নেন কাপ হোল্ডার সহ কাপ হোল্ডার সহ সিট দেখতে পাচ্ছেন। বিশেষ এটা টয়োটা আলফার্ড গাড়ির সিট লাগানো হয়েছে। গাড়িটি ব্যক্তিগত কোম্পানিতে ইউজ করা হয়েছে, পার্সোনালি শুধু যে কোম্পানির যে স্টাফদের জন্য আনা নেওয়ার জন্য এই গাড়িটি করা হয়েছে। হয়তোবা এখানে স্টাফদের মধ্যে কোন কোনো সিনিয়র ছিল, তার জন্য এই ডেকোরেশনটা করা হয়েছে। ভিউয়ার্স, একদম সিলিংটি একদম ফ্রেশ রয়েছে, সিএনজি করা রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে।
মুক্তা পাল কালারের গাড়ি, Toyota Hiace super G L, original super G L, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, full pad full ceiling Hiace গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। কথা বলার অপশন রয়েছে এখানে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি রয়েছে হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। ভিউয়ার্স, আমি প্রথমে একটু ভিতরের ভিউ দেখাবো আপনাদেরকে। দুই দুইটি সিএনজি সিলিন্ডার রয়েছে এবং চারটি টায়ারই অলমোস্ট নতুনের মতন রয়েছে। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, দুইটি সিলিন্ডার রয়েছে। কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কারণ হাফ প্যাড গাড়ি অ্যাক্সিডেন্ট সাইডে সুইডে অ্যাক্সিডেন্ট হলে অবশ্যই এটা একবার ইজিলি বোঝা যায়। ভিতরের ভিউগুলি দেখলে কোথাও কোনো রং করা থাকলে একদম ফ্রেশ বোঝা যায় যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ রয়েছে গাড়িটি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশনের Hiace, half pad half ceiling গাড়ি দেখতে পাচ্ছেন, পনেরো সিরিয়ালের গাড়ি, সামনে ডাবল অনেক বড় আকৃতির বাম্পার লাগানো রয়েছে এবং চারটি টায়ারই নতুনের মতন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি রয়েছে তিপ্পান্ন সিরিয়ালের, একদম ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে। দুই হাজার সাতের মডেল এবং দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা। প্রথমে আমি ভিতরের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের view, fitting leather seat cover লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, originally full pad full ceiling গাড়ি, সিএনজি করা রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স, এই গাড়িটিতে সিএনজি করা রয়েছে, Original C fitting leather seat cover লাগানো রয়েছে। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে, চমৎকার কন্ডিশনের। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা, ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি, সুপার জিএল গাড়ি। ভিউয়ার্স, অনেক বড় আকৃতির দেখতে পাচ্ছেন বাম্পার লাগানো রয়েছে, সিলভার কালার, অরিজিনাল কালারটি রয়েছে এই গাড়িটিতে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির আস্কিং প্রাইস বলেছি আমি এবং কথা বলার অপশন রয়েছে প্রত্যেকটি প্রাইসে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে চলে এসে গাড়িটি ভিজিট করে দাম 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 নিয়ে কথা বলতে চান, সেটারও অপশন রয়েছে। আপনি গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, সরাসরি চলে আসতে পারবেন আমাদের লোকেশনে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।